আপনাকে মানুষ ভোট কেন দেবে? মানে এর আগে যে তিনজন সাংসদ ছিলেন, কবি সুমন, সুব্রত বসু আর সুমি চক্রবর্তী, তাদেরকে সেভাবে এলাকার বাসিন্দারা পাননি। আপনি কি নতুন প্রতিশ্রুতি দেবেন?
নতুন প্রতিশ্রুতি না, আমরা কথা দিই না, কথা রাখি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জন্য ভোট দেবে। তার থেকেও বড় কথা, আমরা একটা বিভেদকামী, একটি বঞ্চনা প্রবণ কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বাংলার মানুষ লড়াই করছে। সেখানে the fight is directly between Didi and Modi. এবং পশ্চিমবঙ্গে মোদির গ্যারেন্টি বলে কিছু নেই। যদি মানুষের কোনো ভরসা থাকে তাহলে সেটা হচ্ছে দিদির গ্যারেন্টি, 24 ঘন্টা মানুষের পাশে থাকা। এবং মমতাদি যখন সেটা করেছে, আপনারা দেখেছেন যে আমাদের বিধায়ক থেকে শুরু করে আমাদের কাউন্সিলর থেকে শুরু করে আমাদের গ্রাম পঞ্চায়েতের পুরো সিস্টেম থেকে শুরু করে নেতৃত্ব অবধি সাংগঠনিকভাবে তারা 365 দিন মানুষের পাশে থাকে। কাকে পাওয়া যায়নি, কি হয়নি না হয়নি, সেটা that is not my look out. তবে সায়নী ঘোষ 3 বছর ধরে মাটি কামড়ে রাজনীতি করছে। যাদবপুরের মানুষের এইটুকু ভরসা রয়েছে যে সায়নী ঘোষকে তারা 24 ঘন্টা তাদের পাশে পাবে।
এই নিয়ে যেটা বাতিল হয়েছে, তারপরে একজন।